হ্যালো বন্ধুরা, Mainak চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে দুটো বড় আপডেট তোমাদের মাঝে শেয়ার করব। একটা হচ্ছে মেগাস্টার Shakib Khan এর upcoming cinema Prince once upon a time in Dhaka, এই ছবিটাকে কেন্দ্র করে একটা ইম্পর্টেন্ট নিউজ এসেছে, তাই জন্য মনে হলো তোমাদেরকে সবার আগে এই খবরটা দেওয়া দরকার, কারণ এই খবরটা শুনে আমিও কোথাও গিয়ে একটা চিন্তিত হয়ে গিয়েছি। সেই খবরটা তোমাদের মাঝে শেয়ার করব। এবং তার পাশাপাশি মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জির প্রাক্তন টু এখনও রিলিজই করেনি, bumbada র একটা বক্তব্য, প্রাক্তন টু কাঁপাচ্ছে গোটা বাংলাদেশ, উইথ প্রুফ তোমাদেরকে দেখাবো। বাংলাদেশে প্রাক্তন টু এর ক্রেজ তোমরা জাস্ট দেখবে। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে ভিডিওটা দেখো। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সবার আগে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম লেটেস্ট আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো প্রথমেই আমরা যদি মেগাস্টার Shakib Khan এর Prince once upon a time in Dhaka এই ছবিটার ক্ষেত্রে আসি, তো এই ছবিটার একটা খবর চলে এসেছে বক্স অফিস নেক্সট নিউজের পক্ষ থেকে। দেখো, এবার তোমরা বলতেই পারো এই খবরের কি সত্যতা, কিন্তু বক্স অফিস নেক্সট নিউজ এমন একটা ফেসবুক পেজ, তারাই প্রথম কিন্তু বলেছিল মেগাস্টার Shakib Khan ডিরেক্টর সাকিব ফাহাদের সাথে একটা ছবি করবেন, যে ছবিটা একটা আর্মি বেসড ছবি হবে। কোনো মিডিয়া কোনো চ্যানেল কিন্তু বলেনি, এই পেজটাই কিন্তু সবার আগে আমাদের মাঝে জানিয়েছিল। সুতরাং এই পেজটা কিন্তু ট্রাস্টেবল পেজ, ঠিক আছে? এই পেজের খবর কিন্তু সবসময় অথেন্টিক হয়। তো বক্স অফিস নেক্সট নিউজ থেকে কি জানানো হচ্ছে দেখো, নির্ধারিত সময়ে শুটিং শুরু করা না গেলে আগামী ঈদুল ফিতরে ছবি মুক্তি সম্ভব নয়, সে কারণে PRINce ছবির টি রিলিজ পরের ঈদে সরিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছে প্রযোজনা প্রতিষ্ঠান। তবে পরিচালক জানিয়েছেন তারা ডিসেম্বরে শুটিং শুরু করে PRINce আসন্ন ঈদুল ফিতরেই মুক্তি দিতে চান। এবার আমরা খবরটা একটু দেখি। দেখো, PRINce ছবির শুটিং সবার আগে শুরু হওয়ার কথা ছিল অক্টোবর মাসের পাঁচ তারিখ থেকে, এটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম। অক্টোবর মাসের পাঁচ থেকে দশ তারিখের ভিতর এই ছবিটার শুটিং স্টার্ট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সোলজার যেহেতু কাজ চলছে, প্রিন্সের শুটিং পেছায় নভেম্বর মাসে। PRINce এবং ডিরেক্টর সহ সবাই বলে PRINce কিন্তু নভেম্বর মাসেই ফ্লোরে যেতে চলেছে। খুব ভালো কথা, PRINce এই মাসেই ফ্লোরে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সোলজার এখনো শুটিং শেষ হয়নি, PRINce কিন্তু এখনো ফ্লোরে যেতে পারেনি। ভালো করে শোনো, প্রিন্সের শুটিং পিছিয়েছে। আবারও একটা জিনিস ঘটেছে, মেগাস্টার Shakib Khan মেরিল গ্লিসারিন, যেটা আমরা শীতকালে ঠোঁটে লাগাই, তার একটা অ্যাড শ্যুট, কিন্তু এটা কিন্তু প্রপার অ্যাড শ্যুট না, এটা কাইন্ড অফ একটা শর্ট ফিল্মের মতন ট্রিট করা হবে। সোলজারের শুটিং শেষে মেগাস্টার Shakib Khan এইটার কাজ করবে, মেরিল গ্লিসারিন ঠোঁটে লাগানোর ওই অ্যাডটা। এবার তোমরা বলতে পারো এটা শুনেছিলাম শর্ট ফিল্মের মতন ট্রিট করা হবে, এই জন্য সাড়ে তিন কোটি টাকা চার্জ নিচ্ছেন উনি। এবার তোমরা বলতে পারো আগে প্রিন্সের শুটিং শেষ করার পর তো অ্যাডটা শ্যুট করা যেতে পারে। না, এই যে মেরিল গ্লিসারিন এটা মানুষ শীতকালে ঠোঁটে লাগায়, অন্য সময় কিন্তু না। সুতরাং শীত চলে গিয়ে অ্যাড শ্যুট করে কী লাভ আছে? তাই মেগাস্টার Shakib Khan সোলজার শেষে এই ছবিটার কাজে কিন্তু হাত দেবেন, মানে ছবি বলা ভুল, এই অ্যাডের কাজে হাত দেবেন মেগাস্টার Shakib Khan. তারপর উনি প্রিন্সে যুক্ত হবেন। প্রথমে PRINCE শুটিং স্টার্ট হওয়ার কথা ছিল ডিসেম্বর মাসের এক তারিখ, কিন্তু কিছুদিন যাবত আমার কাছে যা আপডেট আসছে, ইনসাইডার আপডেট, সেই ওয়াইজ ডিসেম্বর মাসের বারো তারিখের পর PRINCE ফ্লোরে যাচ্ছে। মানে এখানেও বারোটা দিন গ্যাপ। আবার PRINCE রিলিজ করার কথা কবে? মানে মার্চ মাসের কুড়ি তারিখ বা উনিশ তারিখ, এই টাইমটাকে PRINCE টার্গেট করছে। তাহলে ডিসেম্বর মাসের বারো, মাঝে জানুয়ারি ফেব্রুয়ারি, PRINCE একটা হিউজ এপিক মুভি, ঠিক আছে? এই ছবিটার পোস্ট প্রোডাকশন একটা লম্বা সময় লাগবে। এই ছবিতে আমরা শুনতে পাচ্ছি জ্যাকি শ্রফ থাকবে, অমিতাভ বচ্চন থাকবে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থাকবে, অনেক বড় বড় নাম কিন্তু উঠে আসছে। এই ছবিটা এত তাড়াতাড়ি শুটিং শেষ করে রিলিজ দেওয়া তাড়াহুড়ো আমার মতে মনে হবে। সুতরাং আমি একটা জিনিস ভেবেছি, সোলজার রোজার ঈদে আসুক, সোলজার রিলিজ করুক রোজার ঈদে, PRINce রিলিজ করুক কুরবানি ঈদে, আর আজমান রুশোর সাথে যে ছবিটা হওয়ার কথা, যেখানে মেগাস্টার Shakib Khan রকস্টারের ভূমিকায় অভিনয় করবেন, সেই ছবিটা অন্য একটা ফেস্টিভ্যালে আসা হোক বা অন্য কোনো নন ফেস্টিভ্যালে আসা হোক দু হাজার ছাব্বিশ সালে, এটা কিন্তু বেস্ট হবে আমার এটা মনে হয়। দেখা যাক PRINce টিম এবার কি করে। এর পরবর্তী আপডেটটা মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জিকে কেন্দ্র করে, তিনি কাঁপাচ্ছেন বাংলাদেশ। হ্যাঁ, খবরটা বলি, বাংলাদেশের জনপ্রিয় ফেসবুক পেজ বা পত্রিকাও তোমরা বলতে পারো যমুনা এন্টারটেনমেন্ট, তাদের তরফ থেকে খবর করা হয়েছে প্রাক্তন টুকে কেন্দ্র করে। খবরটা পড়ছি, হ্যাঁ। টলিউডের জনপ্রিয় জুটি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্ত দীর্ঘ বিরতির পর দু হাজার ষোলো সালে প্রাক্তন সিনেমাতে আবার এক হয়েছিলেন। সেই সফলতার পর পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায় নির্মাণ করতে যাচ্ছেন প্রাক্তন টু। আগের মতোই এই সিকুয়েলে থাকছেন প্রসেনজিৎ ও ঋতুপর্ণা। পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে ভাবা হচ্ছে দেবশ্রী রায়কে। ইতিমধ্যেই তাকে প্রস্তাব পাঠানো হয়েছে, তার শিডিউল মিললেই শুরু হবে শুটিং। প্রসেনজিৎ জানান, দেবশ্রীর সঙ্গে তার দীর্ঘদিনের দূরত্ব কাটলেও এখন তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। উনিশশো নব্বইয়ের দশকে বহু হিট সিনেমার জুটি ছিলেন তারা এবং বাস্তবেও দম্পতি ছিলেন। উনিশশো বিরানব্বই সালে তিন বছরের মধ্যেই বিচ্ছেদ হয়। সেই বিচ্ছেদের পর পর্দায় আর দেখা যায়নি তাদের। উনিশশো চুরানব্বই সালের উনিশে এপ্রিল ছিল তাদের শেষ কাজ। যদি দেবশ্রী রাজি হন তাহলে প্রায় তিন দশক পর প্রসেনজিৎ, দেবশ্রী, ঋতুপর্ণাকে একসাথে দেখা যাবে প্রাক্তন টুতে। এই খবরটা বাংলাদেশের জনপ্রিয় news portal, news media Jamuna এন্টারটেনমেন্টের তরফ থেকে করা হয়েছে। সুতরাং বাংলাদেশের এই যমুনা এন্টারটেনমেন্টের কথা বলবো না, একাত্তর টিভি বলে একটা বাংলাদেশের ফেসবুক পেজ আছে, সেখানেও দেখলাম প্রাক্তন টু নিয়ে কথা হচ্ছে এবং প্রাক্তন টু এর হাইপ কোন লেভেলে আছে জাস্ট ভাবো, বাংলাদেশের পত্রিকা থেকে পর্যন্ত খবর হচ্ছে। এবং আমি আগেও বলেছি বুম্বাদার ক্রেজ বাংলাদেশে রয়েছে, অনেকে অস্বীকার করে যে বাংলাদেশে বুম্বাদার ক্রেজ নেই। আমি আবারও বলছি বাংলাদেশের দর্শক বুম্বাদাকে ভালোবাসে, এটা আমি নিজে অনুভব করেছি, নিজে বুঝেছি, তাই জন্যই কিন্তু কথাটা বলছি। বাংলাদেশের প্রত্যেকে বুম্বাদাকে প্রচণ্ড ভালোবাসে এবং এই কারণেই বুম্বাদার প্রাক্তন টু বাংলাদেশের পত্রিকারও খবর করছে এবং প্রাক্তন টু আসছে, তোমরা লিখে রাখো, অল টাইম ব্লকবাস্টার হবে, মানে এই ছবিটাকে কেউ আটকানো যাবে না। উইন্ডোজের বেলা শুরু বেলা শেষে সিকুয়েল, মানে ছবি দুটো কি ব্যবসা করেছে তোমরা বলো। তারপর রামধনু, হামি, হামি টু, এই ছবিগুলো, রক্তবীজ, রক্তবীজ টু, উইন্ডোজ সিকুয়েল যখন আনছে বুঝতে পারছো সেই ছবিটার মধ্যে দম রয়েছে। এবং bumbada যখন নিজে প্রকাশ্যে এসে বলেছেন প্রাক্তন টু হবে, মানে এই ছবিটা বুম্বাদাও নিজেও কতটা এক্সাইটেড ভাবো যে অন ক্যামেরা তিনি জানিয়েছেন প্রাক্তন টু এর script ready, Bumbada just shooting শুরু করবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের এই দুটো ব্যাপার নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।